চট্টগ্রামের সীতাকুণ্ডে বাস খাদে পড়ে ৫ জন নিহত এবং ২০ জন আহত হয়েছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানা গেছে। রোববার সন্ধ্যা ৬:৩০টার দিকে উপজেলার মীরহাট মটতল এলাকায় এই সড়ক দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রামমুখী দ্রুতগামী সিডিএম বাসটি উপজেলার বটতল এলাকা অতিক্রমের সময় একটি ট্রাকের পিছনে ধাক্কা দেয়। এ সময় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের পাশে খাদে পড়ে যায়। ঘটনার প্রত্যক্ষদর্শী স্থানীয় সাইফুল ইসলাম জানান, ঘটনাস্থলেই মহাসড়কের পাশেই আমার বাড়ি। দুর্ঘটনার আওয়াজ শুনে দ্রুত ঘটনাস্থলে যায়। তখন ফায়ার সার্ভিসকে খবর দিই। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা তখন উদ্ধার তৎপরতায় অংশ নেয়। এতে ঘটনাস্থলেই ৪ জনের লাশ উদ্ধার করা হয়। তিনি আরও জানান, এতে কমপক্ষে ২০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে অনেকেরই হাত পা বিচ্ছিন্ন হয়ে গেছে। তাদের আর্তচিৎকারে পরিবেশ ভারী হয়ে ওঠে।
কতজন ছিল আল্লাহ জানে। দুঃখজনক যে নিহতদের আত্মীয় স্বজনরা কি তো শনাক্ত করবে কিভাবে?